ইকরাম ভাই বরুড়া সুন্নি মিডিয়ার মালিক এবং বরুড়া অপটিক্সের মালিক, আপনাদের বরুড়ার সন্তান। ওরে বাপরে বাপরে বাপ, এমন পাগল আমার, সুবহানাল্লাহ কন্যা। বিশ্বাস করো যুবক ভাইরা, আজকে তোমাদের কাছে আসছি এই লোকটার কারণে আর আমাদের মুহাদ্দিস হুজুরের কারণে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে গাইবো গজলটা।
মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িয়া, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে কেয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও। নবীকে দিও। আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। প্রাণের চেয়ে অধিক বেশি, প্রাণের চেয়ে অধিক বেশি ভালোবাসিও।
যদি দিতে হয়
নবীকে দিও। আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও।
মারহাবা কর না, আরো জোরে বলেন না, মজা লাগে না? হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া গাইল, আর আমার নবী খুশি হয়ে বলে, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। এইগুলো ভালোবাসে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই, ঠিক কিনা বলেন? আমার আরেকটা গজল মনে পড়ছে, গাইবো আরো জোরে। এই যে ইকরাম ভাই বরুড়া সুন্নি মিডিয়ার মালিক এবং বরুড়া অপটিক্সের মালিক, আপনাদের বরুড়ার সন্তান। ওরে বাপরে বাপরে বাপ, এমন পাগল আমার, সুবহানাল্লাহ কর না। বিশ্বাস করো যুবক ভাইরা, আজকে তোমাদের কাছে আসছি এই লোকটার কারণে আর আমাদের মুহাদ্দিস হুজুরের কারণে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে গাইবো গজলটা। হ্যাঁ, একেবারে ঠান্ডা গজল, আমার সাথে পারলে সুর দিবেন। এখন যেমনি তোমরা গাইছো এইভাবে গাইবে।
বারে বারে বাবি একা বসে পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবি একা বসে পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বলেন বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে বাবি একা পাখি হলে সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মজার কথা, বাংলাদেশের সকল উম্মত হেদায়াত চাই রে, চাই রে সাফায়াত নবী, নবী মুস্তফা রে, নবী মুস্তফা রে। বলেন এই পৃথিবীর যত উম্মত হেদায়াত চাই রে, চাই রে সাফায়াত নবী, নবী মুস্তফা রে, বারে বারে।
মারহাবা, আরে জোরে, আটো মহব্বতে।
মারহাবা,
মা বোনেরা ওয়াজ শোনে নিও? শোনে? মা বোনেরা আছে? তাদের জন্য একটা গজল গাইতে হয় না? গাইবো? হ্যাঁ, একটু গাই, হ্যাঁ, তারপরে শেষ করে দিব। মা বোনদেরকে নিয়ে একটু গজল গাওয়ার দরকার আছে না? হুম হুম গতকালকের মাহফিলে কি হয়েছে জানেন? নাইমা যাবো, সব শেষ, কমপ্লিট। হঠাৎ করে এক মুরব্বী আইসা হাদিয়া লই আইসা হাজির হয়ে গেল। হুজুর, আপনার মা বোনেরা আপনাকে হাদিয়া দিছে গজল একটা গাওয়ার জন্য। গজল গাইতে গাইতে 30 মিনিট দাদা ভাই, এরপরে অত মানুষ যাইতে রাজি না। আলহামদুলিল্লাহ বলেন। যোগ্য, দক্ষ, কোয়ালিটিফুল পার্সনগুলো গতকালকে এত আদবের সাথে, ভদ্রতার সাথে আমাদেরকে আগাই দিছে না? আমরা তো অনেক সময় ছেলেদেরকে রিকোয়েস্ট করতে হয়। কালকে ছেলেদের চাইতে অ্যাক্টিভ মধ্যবয়সীর মানুষগুলো অনেক দূর আগে আমাদের মেইন রোডের উপর নিয়ে তুলে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন না? আরে জোরে বলেন। মা বাবার সামনে একটা গজল গাইব।
ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। বলেন আমার মা নাই, আমার বাবা নাই।
বলতে ভয় পান? এটা কার কথা জানেন? এটা লেখকের কথা। আমি শিল্পী হিসাবে আমার জবান দিয়ে প্রকাশ করছি। মা হারা, বাবা হারা দুঃখী সন্তানের মনের ভাষা হলো সেটা। ঠিক কেনা বলেন? আরো জোরে বলেন। এটা কার কথা? দুঃখী মানুষের মনের ভাষা। লেখক তার কলমে তুলে ধরেছে, শিল্পী তার কণ্ঠে প্রকাশ করেছে, তাই তো? বলতে দুঃখ পান কেন? আমাদের মধ্যে অনেকের মা বাবা আছে না? নাই, তারা কাঁদে না বসে বসে? সবার মা বাবা যখন ঈদ আসলে যখন সবাই সবার মা বাবাকে সালাম করে, আমি তো পারি না, আমার মতো হতভাগা, তখনই কিন্তু তার অটো চোখের পানি। এটা হলো সেই দুঃখী মানুষের কথা। আমার কথাগুলো শোনেন।
বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নি স্বপনি শুধু।